হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা হাজার হাজার গুণে ভালো আছি। তো হইছে this is Limon FM। আর আমাদের মাঝে এখন একটা ধামাকা চমাকা দেখতে পারবেন, ঠিক আছে? একটা মজার জিনিস দেখেন। এই হলো আমাদের শাকিল, ফ্রি ফায়ার খেলতেছে।
আমার কাছে আর 600।
আর ওর একটু ক্যারেক্টারটা দেখেন, ওর ক্যারেক্টারে মনে হয় প্রায় ওর এই আইডিটা 10,000 টাকার উপরে খরচ করছে, ঠিক আছে?
আর 200 দাও, 200 দাও।
আইডির ভাব দেখেন আর ওর নিজের ভাব দেখেন গাইস, উদলা গায়ে লুঙ্গি টুঙ্গি কাঁচা টাচা দিয়ে সে ফ্রি ফায়ার খেলতেছে, মুসকে মুসকে হাসে, যে গেম খেলে করতেছে,
দাও দাও দাও, ওরে নামাই দাও।
ঠিক আছে গাইস। আর সবাই ফটাফট করে লাইক করে দিবা, ঠিক আছে? আর এই নিষ্পাপ ছেলেটার জন্য সবাই একটা কমেন্ট করে দিবা, ঠিক আছে? আর শেয়ার করে দিবা বেশি বেশি। এলো শাকিল, আর এই হলো লিমন পান্ডিয়া। সে এই ট্যাঙ্কি, মানে এটার ভিতরে খুব গু আছে, সেই গু বের করে খাবেই খাবে। সে 10 বছর ধরে না খেয়ে আছে।
আপনারা যারা অনলাইন ছাদের ট্যাঙ্কিতে বলে ঘুরতে তারা বিশ্বাস করবে।
ছাদের ট্যাঙ্কিতে বলে গু থাকে না।
তাই দেখ,
ও এখন সে গু খাওয়ার জন্য উতলা হয়ে গেছে, এখনই সে গু খাবে, সে মাতাল হয়ে গেছে গু খাওয়ার জন্য। সো গাইস, কারো যদি টয়লেটে গু থেকে থাকে ওকে ফোন দিবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, ঠিক আছে? ওরে যোগাযোগ করবেন, মানে এই নাম্বার যোগাযোগ করে গিয়ে ওরে গু খাওয়ার জন্য আমন্ত্রণ করবেন, ঠিক আছে?
একটু দেখা তোরা।
আর গাইস, এই হলো আমাদের খানবাড়ি। এইখানে তো অল্প কটা ঘর, ওই ভিতরে আরো বেশি ঘর, ঠিক আছে গাইস। আর এই হলো লিমন পান্ডে, এই হলো শাকিল পান্ডে, আর এই হলো শাওন বাহারাম ভাই, this is Baharam FM LLB, ঠিক আছে?
সব পান্ডে আর
ও গু খাওয়ার জন্য উতালা হয়ে গেছে গাইস, এখন আসতেছে ধীরে ধীরে গু খাবে পেটটা ভরে। আজ কিন্তু বাবা বট খেলার টাকা দেবো না যদি বেয়াদবি করো।
আজকে আমার কাছে ও টাকা দিবি
না, ও আজকে তোমার কাছে টাকা আছে গাইস, ওর কাছে আজকে টাকা আছে।
নাই, বাজারে গেছিলাম ভেঙে আইছি, 20 টাকা আছে বাবা, আল্লাহ 20 টাকা
ওই 20টা আমি তো পাই 35টা পাই, 35টা পাই কিনা এটা কবি তুই।
আমার টাকা পাওয়া আমাদের ও পাই পেয়েছি দোকানে টাকা
হ্যাঁ গাইস, আমাদের শাকিল পমপম। আর আমাকে রোস্টাররা যদি দুই তিনটে রোস্ট করতো সেলিব্রিটি হয়ে যেতাম না ক লিমন? আর লিমন, লিমন ভাই তোর যে ইন the view ভাই, তুই তো তাকা ভাই, তোর ছবি তুলকে দি দাঁড়া। ও সুন্দর একটা ভিউ দিতে আছে ভাই। হ্যাঁ ঠিক আছে, আমাদের লিমন পান্ডে পোস্ট দিচ্ছে গাইস। ও ওপি লেভেলে কয়টা ছবি হয়েছে, আবার ছবি দেখতে আইতেছে। ও আসলে বিশেষ করে যে আমি ওর